বাচ্চা তো মনে করেন এটা প্রস্তাবে আছে, থাকার পরে ইনো আজকে 12 দিন এসে আইছি। 12 দিন হওয়ার পরে যখন স্যার আইসে কালকে দেখাইছি যে তার কাশি আছে, সর্দি আছে। তারপরে স্যারে কইছে তার গ্যাস দেওয়ান লাগবে। এগুলো আমি কিনে আনছি, কিনে আনার পর তারা দিছি। দেওয়ার পরে বলছি যে এটা তো আমি চিনি না। তারা এখানে বইটা দিছে, বইটা দেওয়ার পরে তারা কইছে যে এখানে আরো লোক আছে, এরা গিয়া কইলে তোমার দেখা,
মানে নার্সে দিতেছে রাজি না, মানে কয় যে এখানে বাইরে গিয়ে অন্য লোক দিতে।
মানে অন্য লোক দিতেছে, এরা দেখাইলে কইয়ে দিব।
অন্য লোক কারা এগুলা?
অন্য অন্য বাচ্চারা আর যে গ্যাস দিতেছে এই রোগীরা, আমার মতন যারা গ্যাস দিতেছে তারা।
ওই বাচ্চারা রুগীদের এখানে আপনার মতো যারা তারা।
তো তারা আমার এই ওষুধ টষুধ কিনে আনার জন্য একটা স্লিপ দিল। এই ওষুধ প্রায় 1000 টাকার মতো ওষুধ কিনে আনছি মেডিকেল থেকে। শুধু জাস্ট এই ওই দুইটা স্যালাইন দেওয়া হয়েছে মেডিকেল থেকে এভাবে।
আচ্ছা আচ্ছা
এরপরে বিছনা পাইছি না, এই চাদর পাইছি না, পরে কিন্তু থাকার মতো পরিস্থিতি নাই। পরে আমি বাসা চলে গেছিলাম।
আচ্ছা।
সকালে আসার পরেও বিছনা পাইছি না, প্রায় সকাল থেকে হাঁটতে হাঁটতে ও কিছুক্ষণ 10-15 মিনিট আগে আবার একটা বিছনা দেওয়া ওই জাস্ট এই যে বিছনাটা ওটা দেওয়া গেছে। যা রাতে একটা স্যালাইন দিছিলাম, এখন তো আর কোনো স্যালাইন পর্যন্ত দেওয়া হয়েছে না। আমার স্যালাইন একটা কিনা আছে স্টক, এখন তো স্যালাইনটা মধ্যে রয়েছে। আজকে বললাম, ওরা বলতেছে ডাক্তার আসলে ওরা যদি স্যালাইন ওটা পোস্ট করার জন্য দেয় তাহলে দিবে, আর হচ্ছে বেশি কিছু তারাও হইতে পারে না। মানে খুব একটা অবহেলিতর মধ্যে আছে কি আমরা সুনামগঞ্জ মেডিকেল।
250-র উপরে যখন কোনো রুগী, যেহেতু আমরা কোনো রুগী ভর্তি ফেরত পাঠাই না, সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের কোনো নিয়ম নাই, না তাকে যেই আসবে সেবা নিতে তাকে আমরা ভর্তি দিই। তার যদি ভর্তি হওয়ার প্রয়োজন হয় আমরা অন্তত ওই বেড দিতে পারি না, কিন্তু ম্যাট্রেস দিয়ে ওনাকে একটা বেডশিট দিয়ে ম্যাট্রেস দিয়ে তাকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি, যাতে ওনার যাতে বসে যাতে অন্তত চিকিৎসা সেবাটা নিতে পারেন। যেখানে অনেকে হয়তো বলবেন তাদেরকে আমরা বেড দিতে পারি না, কিন্তু আমরা 250-র উপরে এখানে বেড নাই যে ওনাকে আমরা বেড দেবো। ঠান্ডাজনিত সমস্যা রুগীদের আমরা অনেক সময় গ্যাস দিই, আমরা বলি গ্রামের ভাষায়, আর আমাদের ভাষায় হলো নেবুলাইজেশন করি আমরা। অনেক সময় নেবুলাইজেশনটা অনেক সময় মিসিং হয়ে যায়, যেখানে আমরা বাইরে এটা একটা বক্সের মধ্যে খাঁচার ভিতরে ঢুকে রাখছি যাতে এটা অনেক সময় মিসিং না হয়। আমরা গত কয়েকবার আমরা অনেকরা নিজেদের মনে করে নিয়ে গেছেন, মিসিং পাইছি, যেখানে এটা সেফটির জন্য আমরা বাইরে এক জায়গায় আছে, এখানে চেয়ার দেওয়া আছে, চেয়ারে বসে মায়েরা এখানে নেবুলাইজেশন করেন। তারা যাতে কীভাবে নিবে তাদেরকে আমরা বলে দিয়ে দিই ইনস্ট্রাকশন। প্রথমবার আমরা বুঝাই দিয়ে দিই, যেহেতু ওই যে শুরুতেই আপনাকে বললাম যে আমার কিছু ম্যান পাওয়ারের সংকট আছে, যেখানে সবসময় আমরা পারি না সব ইয়ে দিতে, তো ওই সমস্যাটা কিছু তো আছেই আমাদের, কিন্তু রোগীর সংখ্যাটা একটু বেশি থাকায় আমরা আসলে সবাইকে আমরা হ্যাপি রাখতে পারি না। তবে আমাদের আন্তরিকতার কোনো অভাব নেই, আমরা সবসময় সারাক্ষণই থাকি যে তাদের সেবার জন্যই তো মূলত আমাদের মূল উদ্দেশ্য।